দিলে দিতে পারতাম, তাহলে ভালো হইতো। কারণ দেখছে স্বামীর বিয়ের সময় কি করছি, তো সেই স্বামীরা না পায়া আবার হচ্ছে, নাহলে আমার ভাইরা আমি কেন এত তাড়াতাড়ি বিয়ে করাবো? ওরা তো রিলেশন করতেছিল দুইজন দুই জায়গায়, বিন্দাস ছিল। আমি দেখছি যে না, এখন হচ্ছে ওই দিনই বাসায় আসছে রিয়ারা, যে না এখন বাসায় আসতেছে, এতদিন ফোনে বলছে যা বলছে, বাসায় আসতেছে, এখন মেলামেশাটা বাড়বে। আমি চাই না যেই আখিরে আইনা আমার জামাইয়ের জন্য আমাদের সংসারে এত অশান্তি, ওর বোন রে আমার ভাইয়ের জন্য আনবো কোনোদিনও না, প্রশ্নই উঠে না। আর চরিত্র তো মাশাল্লাহ দুই বোনের, তো তারা আমি কেন আনবো? দুই দিন পর পর কলেজে ধরা খায় ওর বোন, এগুলো কি জানি না? পিকনিকে যায় অন্য অন্য বান্ধবীর হচ্ছে পিকনিকে যায় কলেজে ছেলেদের নিয়ে, এটা কি আমি জানি না? সবই তো আমার কাছে খবর আসে। তো সেরকম একটা মেয়ে কেন আমি আনবো? আমার ভাইয়ের বউ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আমার ভাইয়ের বউ দেখছো কোনোদিন ওর বোনের মতো আমার ভাই বা আমার ভাইয়ের বউকে দেখছো কখনো কথা বলতে? কখনো দেখবাও না। কারণ আমার ভাইয়ের বউর ওর বোনের মতো এত চামচামি করার স্বভাব নেই, বুঝো না? ওর বোন একটা চামচা, হচ্ছে চামচা, এই জন্য চামচামি করে। ওর বোনের বিষয়ে আমি কিছু বলতাম না, কিন্তু বেশি লাফাইতেছে। ও কি ভুলে গেছে আমি যে এত কিছু জানি? হ্যাঁ, ইরফানের আর ওর কনভারসেশন গুলো কিন্তু এখনো আছে, এটি কিন্তু আপলোড দিয়ে দিব আমি বেশি বাড়াবাড়ি করলে। মানে এই ফাজিল চিংড়ি মাছের মতো খালি লাফায় লাফায়, না আছে রূপ, না আছে গুণ, না আছে কোনো যোগ্যতা, খালি লাফাইতেছে। করে কেমন নিজের কি সুন্দরী মনে করে, বাবারে বাবা বিশ্ব সুন্দরী,
দুধে আলতা গায়ের বরণ।
দুধে আলকাতরা গায়ে বড়। আল্লাহ, আবার বড় বড় কথা, আরে বইলো না। এটাই তো আমার ভাইয়ের বউর সাথে হিংসাটা তো এটা নিয়েই, কারণ এখানে ওর বোনরে দিতেছে। দেখছেন আমার ভাইয়ের বউকে যখন মার্কেট গুলো করে দিছি যে কিভাবে দিচ্ছি, স্টিল now আমার ভাইয়ের বউকে আমি কিভাবে রাখি, এটাই তো ওদের লোভ ছিল। আপু ইরফান ভাইয়া কি আখি আপুর বোনকে পছন্দ করতো না? ইরফান তো দেখতেই পারতো না। এটা কনভারসেশন যদি আপলোড দেই তখন তোমরা দেখলেই বুঝতে পারবে ইরফান কিভাবে ইগনোর করতো। ইরফান আমাকে এভাবে বলছে যে মামি আমার লাইফটা আপনি নষ্ট করেন না, কারণ এই আখি মামি যে সব স্বভাব এগুলো তো সব তার বোনেরও হবে। আবার ইরফানের আম্মু আমাকে বলছে যে তিশা আমি ইরফানকে তোমাকে দিয়ে দিছি, ইরফান তো সম্পূর্ণ আমাদের দায়িত্বে, কিন্তু তুমি যার সাথে খুশি তার সাথে বিয়ে দাও, একটা পঙ্গু আয়না বিয়ে দাও, বাট রিয়ার সাথে না। ইরফানের আম্মু ডিরেক্ট বলে দিছে, কারণ আখির জন্য যে অশান্তি আমাদের সংসারে হইতো, রিয়া আসলে ডাবল অশান্তি হবে, আর ওরা যে লোভী আমরা তো চিনে ফেলছি, যার জন্য হচ্ছে ইরফানের আম্মু আমাকে ডাইরেক্ট হাতে পায়ে ধরছে যে তুমি একটা ভিখারি আয়না বিয়ে দাও, তার রিয়ার সাথে বিয়ে দিয়ে আমার ছেলের জীবনটা নষ্ট করো না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, পরে আমি এগুলো থেকে চুপ হয়ে গেছি। তারপরে তো ঝামেলাই লাগলো, বুঝো নাই? তুমি তো রিয়াকে বোনের মতো ভালোবাসতা, তো তাহলে বুঝো বোনের মতো ভালোবাসতাম, আর এখন রূপ দেখছো, ওরে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হয়েছে, ও কেন আমাকে নিয়ে পোস্ট দেয়? ওর কত বড় সাহস, ওটা সামনে পেলে একটা থাপ্পড় মাইরা ওরে ঘুরায় ফেলতাম, বেয়াদব সেরি একটা। সাহস থাকলে কোনোদিন আমার বাসার সামনে আসিস, আমার সামনে আসিস, আমার চোখের সামনে, খালি পোস্টে পোস্টেই পারবি। নেক্সট কোনো আমার নিয়ে পোস্ট দিবি রিয়া, আমি আর তোর আর ইরফানের কি কি কনভারসেশন আছে এটা তো তুই জানোস, আমি সব পোস্ট করে দিব, এরপর পাবলিক দেখবো তোকে দুই বোনের চরিত্র। আমি এটা রিয়া তোরে বললাম, তুই ভালো করে জানোস বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড লেখা কি কি টেক্সট দিতি রাত্রে, এটি কিন্তু সব আছে আমার কাছে। তো নেক্সট তুই আমার নিয়ে আরেকটা পোস্ট দিবি, আমি তোর কনভারসেশন গুলো ভাইরাল করে দিব, বুঝছস?
কিরে ইরফান, তুই এত খুশি কে?
তুমি তো হেভি সুন্দরী। না আমি হেভি সুন্দরী না, আর আমি এসব বলিও না, যেমন চুপ থাকো, আমি নিজেরটা নিজে বলে না, আমি অনেক কিউট, আমি ন্যাচারালি কিউট।
অবশ্যই তুমি হ্যাপি সুন্দরী,
ওটা যারা সামনে সামনে দেখছে দেখছে ন্যাচারালি কিউট।
তোকে হ্যাপি লাগছে, দারুণ লাগছে।
দুই বোনের না আছে চেহারা, না আছে বডি, খালি চাপার জোর তাই আছে বডি, সামনে পিছে থাকগা, আমি এটা আর কইলাম না। আবার কালকে লাইভে এসা বড় বড় কথা বলে, আমার জামাই আমি গেলে তিশার পাত্তা থাকবে না। ব্লগটা কেমনে মাইরা দিছে থতমার উপরে, একদম ঠিক মতো হইছে না? আল্লাহ। আখি সমালোচনা করে না টুঙ্গি ফ্যামিলি, তুই মনে হয় আখি লাইভ দেখোস না, বুঝছস চামচা? তোর কয় টাকা বেতন দিছে? তোদের গ্রুপের স্ক্রিনশটও কিন্তু আমার কাছে আসছে আজকে, তোদের অ্যাডমিন গ্রুপ না? হ্যাঁ, যায়া নিয়ে রিপোর্ট মার। কারে রিপোর্ট মারবে? সাইমন রে। তো রিপোর্ট মারে ভিডিওটা কিছু করতে পারলি না? কি ক্ষমতা আছে তোদের, করতে পারলি না কেন? হ্যাঁ, রূপবতী গুণবতী একমাত্র তুমি। অবশ্যই, এই জন্য তো আমার হাজবেন্ড এত ভালোবাসে আমাকে, এই জন্য তো সব জায়গায় দেখছো যে
পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ রূপবতী, শুধু রূপবতী।
শোনো শোনো, সব জায়গায় দেখছো না যে ছোট বউরা সব সময় পাত্তা পায়? তো আখি তো ছোট বউ ছিল, সে তো নতুন আসছিল, একদম কচি, তাই না? সে তো একদম অল্প বয়সী কচি, তাহলে জামাইয়ের ভালোবাসা পাইলো না কেন? হ্যাঁ আপু, ইনবক্সে আমার মেসেজের রিপ্লাই দাও না কেন? খালি সিন করে রাখো।
স্বভাবের অভাব নাই।
আমি সিন করে রাখি, সিন তাহলে আমার মডারেটর সিন করছে। আপু আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you. Riya একটা খারাপ মেয়ে, বেয়াদব। ও যে কি, ওর চরিত্র যে কি, ওর কলেজে যেয়ে খোঁজ নাও, তাহলেই জানতে পারবো ওর চরিত্র কি।
একটা গান শোনাও।
নিজের কলেজে রেখে আরেকজনের কলেজের পিকনিকে যায় ছাড়া নিয়ে। আরে আমার তো কমেন্টও করছিল এই বলা।
থাকে সুন্দর পরিবেশ, আসো আমরা এখন একটা গান গাই।
গান তো চলতেছে এদিকে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
একটা কমেন্ট পড়বো আমি, তুই না ডিজেল লাইট দিতাছিস আজকে?
বন্দি হইয়া মন বধুয়া হায় রে।
আজকে আখের মতো থার্ড ক্লাস একটা মেয়ের জন্য তোমাদের মান সম্মান নষ্ট হইতেছে। ওদের থার্ড ক্লাস এর জন্য প্রতি লাইভে লাইভে আমাদের নিয়ে কথা বলে, আর আরস বাপরে দিয়ে ভিডিও বানায়। ভাবছে কি আহারে আমরা কিছুই বলবো না, কিছুই বলবো না। আর আরস তো মানে 10,000 সাবস্ক্রাইবার বানায় ফেলছে খালি আমার ভিডিও দিয়ে। দেখেন তোর আখিমার একলার ভিডিও দিলে চলে না, আমার ভিডিও দিতে হয় কেন? হ্যাঁ, তুই যে আখির বাসায় যে ধরা খাইছিলি ওই কাহিনীটা দিয়ে সুন্দর মতো ভিডিও বানায় বল, তাইলে তো হবে। এটা তো সবাই দেখছে আখির বাসার আশেপাশে সবাই, পারলে এটা প্রুফ দিক তোরা ধরা খাস নাই। আশেপাশে কয়েকটা বিল্ডিং এর মানুষ নিয়ে ভিডিও বানাক যে না ধরা খায় নাই ছাদে, তোর সাথে চুমাচুমি করতে যায় আরস। এটা তো আমার কত মানুষ কমেন্ট করে, চেক this আমার কমেন্ট বক্স, তাইলেই দেখবি তোরা যে ধরা খাইছস, যেদিন খাইছস ওই দিনই আমরা সবাই বলছে। তিশাপুর বাচ্চা রিপ্লাই দিবা না আমাকে? আরিশ আরো এই যে দিয়ে দিলাম, বুঝতে পারছো?
আপু কতগুলো কমেন্ট করছি, রিপ্লাই দাও না। এই যে রিপ্লাই দিয়ে দিলাম। চমৎকার লাগছে আজকের লাইভ, thank you. আপু তোমার মাশাআল্লাহ লাল টুকটুকে লাগছে আজকে, আমার নামটা নাও প্লিজ। এই যে সমালোচনা করার জন্য না, আখিরে ধরার জন্য লাইভে আসছি, বুঝতে পারছো?
এই লাল টুকটুকে মে আমার সাথে।
নেক্সট ক্যাপশন এটাই থাকবে লাইভে। আমি আগামী এক মাস একটা না ওরা ধুইতেই লাইভে আসবো। লাইভ দেখতে মন চাইলে দেখবা, না দেখতে চাইলে মুড়ি খাবা।
সবাইকে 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 একটা কথা বলি আমি, ছোট আমাকে ঘুরো, সমস্যা নাই, কথা শোনা যায়।
মাইক্রোফোন আমার কাছে।
সবাইকে জাস্ট একটা সিক্রেট কথা বলি, শোনো। 1 2 3 3,
কি তিন তিন কি
অপেক্ষা থাকো। 1 2 3, 1 2 3, অপেক্ষা থাকো।
কি বলো তিন? আপু তুমি রিপ্লাই দিও না কেন?
তোমার মনে করায় দেই,
কি আমি জানি না। লাল গোলাপের শুভেচ্ছা। আমি কারো চামচা না, আখি একদম বদমাশ, ও শুধু টাকা চিনে। টাকা চিনে দেখেই তো হচ্ছে ওই যে ক্লাস 10-এ বসে ওর মা ওরে গার্মেন্টসে ঢুকাই দিছে যে ইনকাম করবি তাহলে এই বাসায় থাকতে পারবি, নাহলে থাকতে পারবি না, বুঝতে পারছো? সেই থেকেই গার্মেন্টসে চাকরি করতে হয়েছে, নাহলে বাপের জুতার দোকান দেয়, মেয়েকে কেন গার্মেন্টস করতে হবে? এত তো কষ্ট সমস্যা না। সুন্দর তো বাপ ধার নিয়ে নিয়ে চলতেছে। এই যে কি যেন বলে, আল্লাহ আমার কপিরাইটটা খাইবো রে ওগো এই ইসের জন্য, কি যেন এটা কয় কি ডলার, বাসার ম্যানেজারের কাছ থেকে 5 লাখ টাকা ধার নিছে। আচ্ছা জুতার দোকানে 5 লাখ টাকা পুঁজি লাগে একটা দোকানে, তাও আবার দোকান হচ্ছে জামগড়া, ওইখানে তো একটা দোকানে অ্যাডভান্স মনে হয় 20,000 টাকা, আর দোকানে মাল আসছে মনে হয় 1 লাখ টাকার, তাহলে 5 লাখ টাকা ধার নিয়ে কি করছে আমি জানি না। টঙ্গি ফ্যামিলি, তোর জন্যই তো জামাই ভালোবাসা, আমার জন্য পায় না, ওর লাঙ্গের জন্য পায় নাই, বুঝছো? ওর আলামিন লাঙ্গের সাথে সারা রাত্র ফোনে কথা বলতো, এই জন্যই পায় নাই। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আপু আমি এতগুলো কমেন্ট করলাম, রিপ্লাই দাও না। এই যে দিলাম একটা রিপ্লাই দাও। তুই লাইটটা ডিজে বানাইতেছিস কেন গান শুননা শুননা?
আমি আর নাচতাছি তাই।
আল্লাহ, আখি ফালতু মেয়ে দেখলেই বোঝা যায়। তো মুখের ভাষা দেখো না, এই যে ভয়েস গুলা, তুমি চিন্তা করো ওর কত হিংসা। আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি তাদেরকে যায় নিয়ে ওর একটা গ্রুপ আছে, যে গ্রুপে ওর ফেক আইডি আর ওর হচ্ছে এই যে কিছু ওর ইয়ে আছে না, কি বলে চামচা, চামচাদের ফেক আইডি যায় নিয়ে রিপোর্ট করে। রিপোর্ট করে কি করতে পারোস? আমি তো যাদের সাথে প্রমোশন করি তাদের সাথে একটা না 5, 6 বার 7 বারও কাজ করছি, এরকমও আছে। এমন তো হয় নাই তোর রিপোর্টের জন্য কি আমার সাথে কাজ করে নাই? জেসমিন আমার সাথে প্রমোশনের কাজ করে দেখা একটা ছেলেরে দিয়ে বলে জেসমিনরে খাইয়া দিতে। কত বড় থার্ড ক্লাস একটা মেয়ে, কত বড় থার্ড। এটা কার্মা ব্যাক হয়ে যদি তোর সাথে এমন হয়, তোরে কেউ খাইয়া দেয় তখন কি করবি? তোর তো অবশ্যই এটা নিয়ে সুখ দুঃখ নাই, তোর ভালোই লাগে। শাড়ি ফ্রম শাড়ি না, এটা লেহেঙ্গা।
লেহেঙ্গা ফ্রম
আরশকে, আরশ হচ্ছে আখির বর্তমান বয়ফ্রেন্ড, যার সাথে আখির ছাদে হচ্ছে ওরা দুইজন ধরা খাইছে চুমাচুমি করতে যায় আখির ছাদে।
একটা মিনিট দাঁড়াও।
বাবুজি যারা,
আখি যে কি করছে এগুলো জানার পরেও আপনার জামাই কেন আখিকে আনতে চায়? এখন আনতে চায় না, আনতে চাইছিল বাচ্চার জন্য, বুঝতে পারছেন? আয়াসের জন্য, এছাড়া কোনো ঠেকাও নাই ওরে আনার। আহাদ ভাইয়া কিছু বলে না কেন? আহাদ ভাই তো নাচতেছে।
বাবুজি যারা ধীরে চলো, হাই।
ও তুমি না আফসোস করো, গরুর ট্যাবলেট খাই মোটা হয়েছে এটা দেখে এখনো তুমি সারা জীবন আফসোস করবা, এত সুন্দরী বউ।
তারপর কি ছিল? গিরি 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 বিজলি গিরি,
দেখছো আফসোসটা দেখছো? আপু তুমি রাগলে তোমাকে আরো ভালো লাগে।
এগুলো আরো কিউট লাগে।
আল্লাহ,
রাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে।
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। কিউট আপু, thank you.
এখন তুমি কপিরাইট থেকে বাঁচতে পারবা, পারবা, কারণ আছে।
কেমনে
কারণ কি, এইগুলো তো মিক্সিং গান, এটা কোনো আগামাতাই।
মিক্সিং গান ওরা কি গায় ওরাই বুঝে না যে কি গান বাজাইতেছে। আপু শাড়ি পরে অনেক সুন্দর আছে, আমি লেহেঙ্গা পরা, কালকে এটা আপলোড দিব আমি যখন, তখন তোমরা দেখবা এটা এত সুন্দর, বুঝতে পারছো? মানুষের গীবত করা ভালো না। হ্যাঁ আমার জন্য গীবত করা ভালো না, সবকিছু আখির জন্য ভালো, তাই না?
কাকা আধা ঘন্টা
আখি হচ্ছে ফেরেশতা, আখির জন্য সবকিছু ভালো। ও আমার গীবত করে, আমার মায়ের গীবত করে, ওর কত বড় শাসন, নিজের মায়ের চরিত্র ঠিক নাই।
জায়গা।
দাঁড়া, ওর বাপ যেই দোকানে আগে জুতার দোকানদারি করতো, ঠিক আছে, মিরপুরে, সেই দোকানদারের হচ্ছে যে দোকানের মালিক, সেই মালিকের সাথে ওর মার পরকীয়া ছিল, যার জন্য ওই দোকান থেকে ওর বাপরে বের করে দিছে, জামগড়া যে দোকান নিছে। সেই কমেন্ট তো ওরাই করছে মানুষ, সেই কমেন্টের অ্যান্সারে আমার আম্মুকে খারাপ বানাই দিছে। কত বড় বেহা, নিজের মা বাপের চরিত্র ঠিক নাই, ওর বাপের হচ্ছে ওর আপন চাচির সাথে পরকীয়ার সম্পর্ক, ওর সংসার চলে ওর চাচির কথায়, যেটা ওর নিজে বলছে, ওর বড় চাচির কথা মতো সবকিছু, ওর মায়ের কথার কোনো দাম নাই। ওর চাচি যা বলে ওর বাপ তাই করে। ওর চাচি যদি বলে এখন বাড়ি যেতে, এখন বাড়ি যায় গ্রামে, এরকম। ওর চাচির সাথে ওর মার ভালো সম্পর্ক নাই তো। অবশ্যই আমি ভালো, ওই জন্যই তো আমার হাজবেন্ড নিয়ে আমি সংসার করতেছি। আর ওর 25 বছর বয়সে দুইটা ডিভোর্স হয়ে গেছে। গানটা অনেক কাছে চলে আসছে, আমার লাইভ শেষ করতে হবে, নয়তো এখন কপিরাইট আসবে, বুঝছো? আবার হচ্ছে রাতে লাইভ করবো, অনেক রাতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।